Class 6 তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ যে বইটি রয়েছে সেই পরিবেশ বইয়ের আমরা কিন্তু শুরু করেছিলাম অধ্যায় 9, 9 অধ্যায় 9 কী ছিল? সাধারণ যন্ত্রসমূহ, সাধারণ যন্ত্রসমূহ। ওকে, তো এই সাধারণ যন্ত্রসমূহের কিন্তু অলরেডি আমরা ক্লাস একটা কিন্তু করে ফেলেছি, ফার্স্ট ক্লাস করে ফেলেছি। প্রথম ক্লাসটায় কি আমরা কিছু প্রশ্ন দিয়েছিলাম, আমরা প্রশ্নগুলো একটু রিপিট করে নিই। আমরা প্রশ্ন দিয়েছিলাম যন্ত্র কাকে বলে, জটিল যন্ত্র কাকে বলে, সাধারণ যন্ত্রের সরল যন্ত্রের দুটি উদাহরণ দাও, জটিলতর যন্ত্র কাকে বলে এবং জটিল যন্ত্রের কিছু উদাহরণ দাও। আমরা কিছু এরকম প্রশ্ন দিয়েছিলাম। ওকে, তোমরা যদি প্রশ্নগুলোর উত্তর ঠিক ঠিক লিখে ফেলতে পারো, আমাকে তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো 90 93 15 34 24 এই নাম্বারে তোমরা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, আমি এই খাতাগুলো কারেকশান করে কিন্তু দেখে দেবো। ওকে, এবং আজকে এই যে লিভার পড়ানো শুরু করব, পার্ট 2টা আমরা পড়ানো শুরু করবো লিভার। আজকে আমরা এটা পড়িয়ে এখান থেকে কী কী প্রশ্ন দিয়ে আমরা কিন্তু দিয়ে দেবো। এরকম করে আমরা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতি শুরু করব। ওকে, তো চলে আসা যাক আমরা লিভারটা। লিভার দেখো, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ছবি একটা, প্রথমে একটা ছবি দেখতে পাচ্ছি। একটা ছবিতে দেখো দেখানো হচ্ছে যে একটি বই, একটি পেন বা পেন্সিল ও তোমার ডান ও বাঁ হাতের আঙুলগুলো। দেখো একটা বই, হ্যাঁ, একটা পেন বা পেন্সিল বা স্কেল ধরতে পারো, তোমার বাঁ হাতের আঙুল আর ডান হাতের আঙুল দিয়ে এখানে বোঝানো হচ্ছে। এবার ডান হাতের আঙুল দিয়ে পেনটিকে তোমার দিকে টানো, তাহলে বাঁ হাতের আঙুল দিয়ে পেনটিকে তোমার দিকে টানো। ওকে, কি দেখতে পেলে? বইটি সরে গেল। তো আমি যদি এই বাঁ হাতের আঙুল দিয়ে যদি আমরা এরম করে তোমার দিকে টানতে শুরু করি, তখন বইটা অটোমেটিক্যালি কী হবে, এই দিকে ধীরে ধীরে সরে যাবে। ওকে, এখন তুমি বাঁ হাতের আঙুলটা একটু একটু করে ডান হাতের দিকে আঙুলের দিকে আনতে থাকো, পরীক্ষা করতে থাকো। আবার এইটাকে বলছে এরম ধীরে ধীরে এদিকে সরাতে, আবার এদিকে সরাতে, আবার এদিকে সরাতে, আবার এদিকে সরাতে। ওকে, কি বোঝা গেল? বাঁ হাতের আঙুলের আঙুল যত ডান হাতের আঙুলের কাছাকাছি আনছো, তত তোমার পেনটা টানতে কষ্ট হচ্ছে। তার মানে এই আঙুলটা তোমার যত এইদিকে আনবে তত কিন্তু আনতে কষ্ট হবে। ওকে, অর্থাৎ কি হচ্ছে, অর্থাৎ তত বেশি বল প্রয়োগ করতে হচ্ছে। ওকে, এবার চলে আসো পিছন পৃষ্ঠাটায়, পরের পৃষ্ঠাটায়। এখানে দেখো তুমি এবার দেখো তুমি যে সরল যন্ত্রটা তৈরি করেছো তার না সেটা কি না লিভার। তাহলে আমরা যে ওই যে পেন দিয়ে বা পেন্সিল দিয়ে বা স্কেল দিয়ে বইটাকে যে সরানোর চেষ্টা করছিলাম, এটা অ্যাকচুয়ালি কি লিভার। এবার দেখো এই যে বইটা সরানোর জন্য তুমি পেনের উপর যে টান প্রয়োগ করলে সেটা হচ্ছে বল, পেনের অপর প্রান্তে যে বইটাকে সরালো তা হচ্ছে বাধা। তাহলে আমরা যদি আবার চিত্র চলে আসি, এইটা বল কোনটা বাধা কোনটা? এইটা হচ্ছে বল, এটা হচ্ছে কি বল, আর বাধা কোনটা? এটা হচ্ছে বাধা, এটা হচ্ছে বাধা। আর এই আঙুলটা হচ্ছে কি, এটা হচ্ছে আলম্ব, এটা কি আলম্ব।
ওকে, তাহলে এখানে কোনটা বল, কোনটা বাধা, কোনটা আলম্ব বোঝা গেল। এবার চলে আসো, এবার বল, বাধা ও আলম্ব এই তিনটির অবস্থান ভেদে লিভারকে আমরা তিন রকমভাবে ভাগ করব। তাহলে বল, বাধা আর আলম্ব, বল, বাধা আর আলম্ব এই তিনটের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা লিভারকে তিন ভাগে ভাগ করব। কী কী ভাগ করেছে দেখো, এখানে তিনটে ভাগ করেছে। একটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার, একটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার, একটা হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। ওকে, তাহলে একটা হচ্ছে বাধা, যার বাধাটা সামনে থাকবে, বলটা দূরে থাকবে, আর বাধা সামনে আলম্ব থাকবে, মানে মাঝখানে আলম্ব থাকবে, তাকে আমরা বলবো প্রথম শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভার কোনটা? দেখো, যার আলম্ব থাকবে এক ধারে, বাধা থাকবে মাঝখানে, আর বল থাকবে এক ধারে, মানে বল আর আলম্বর মাঝখানে কিন্তু বাধা থাকবে, তাকে আমরা বলবো দ্বিতীয় শ্রেণীর লিভার। আর তৃতীয় শ্রেণীর লিভার কোনটা? যার আলম্ব আর বাধার মাঝখানে বল থাকবে, আলম্ব আর বাধার মাঝখানে বল থাকবে, তাকে আমরা বলবো তৃতীয় শ্রেণীর লিভার। ওকে, এবার দেখো নিচে কিছু ছবি দিয়েছে, কোনটা প্রথম শ্রেণীর লিভারের ছবি। দেখো এগুলো সব প্রথম শ্রেণীর লিভার, যেমন বেলচা দিয়ে তোলা হচ্ছে এখানে, কাঁচি, সাঁড়াশি, হাতুড়ি দিয়ে পেরেক তোলা, বইয়ের চিত্রটা। আচ্ছা, পাল্লা, মানে যেটা আমরা আগেকার যুগে মাপনি এই পাল্লাটা ছিল, মানে তুলা যন্ত্র ছিল, একেবারে তুলা যন্ত্র, ঠিক আছে। এইগুলো কিন্তু সবই প্রথম শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভার দেখো কিছু উদাহরণ দিয়েছে এখানে। দেখো নৌকায় করে মাঝি যাচ্ছে, দেখো দেখো ঠেলা গাড়ি দেখো ঠেলে নিয়ে যাচ্ছে, দেখো জাঁতিতে সুপারি কাটছে, ঠিক আছে, হাত দিয়ে কি একটা বোতলের ছিপি খুলছে, এগুলো সবই কি দ্বিতীয় শ্রেণীর লিভার। আর একটা কি তৃতীয় শ্রেণীর লিভার, দেখো রসগোল্লা তুলছে চিমটি দিয়ে, হ্যাঁ, দেখো ছিপ ধরতে মাছ ধরছে, হ্যাঁ, দেখো চিমটি দেখাচ্ছে, এগুলো সবই কি তৃতীয় শ্রেণীর লিভার। ওকে, তাহলে লিভার থেকে আমরা মোটামুটি যে যে প্রশ্ন পাচ্ছি এখানে নোট করে নিই। প্রথম প্রশ্ন কী পাচ্ছি আমরা, তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে প্রশ্ন খাতায় নোট করে নাও। প্রথম প্রশ্ন পাচ্ছি লিভার কি, লিভার কি, সঙ্গে সঙ্গে উত্তর লিখে নাও লিভার কি এর, বা লিভার কি বা লিভার কাকে বলে, লিভার কাকে বলে। ওকে, সঙ্গে সঙ্গে উত্তর লিখে নাও। তাহলে কি লিখেছি লিভার কাকে বলে? দেখো প্রথম প্রশ্ন হচ্ছে লিভার কি বা লিভার কাকে বলে, কি লিখেছি? যে সোজা বা বাঁকানো এমন দণ্ড যেটি একটি নির্দিষ্ট ও স্থির বিন্দুকে কেন্দ্র করে ওই বিন্দুর কেন্দ্র করে ওই বিন্দুর চারপাশে অবাধে ঘুরতে থাকে, তাকে আমরা লিভার বলবো। ওকে, যেমন ধরো, যেমন লিখে দিই আমরা উদাহরণ কি, যেমন ধরো জাঁতি, জাতি, জাতি কি লিভার একটা উদাহরণ, ঠিক আছে? তোমরা সঙ্গে সঙ্গে কিন্তু লিভার কাকে বলে লিখে নাও। এবার দেখো 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন কি লিভার কাকে বলা হয়ে গেল। 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন লেখো, লিভারের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় কি? তিনটি গুরুত্বপূর্ণ বিষয় কি? দেখো লিভার তিনটি গুরুত্বপূর্ণ বিষয় কি, এখানে উত্তর কি হবে? এখানে উত্তর কি হবে? এখানে হবে বাধা, সরি বাধা, বাধা, বল আর আলম্ব, আলম্ব। ওকে, এবার 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন কি লিখবো আমরা? এবার চলে এসে আমরা 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে আলম্ব কাকে বলে? আলম্ব কাকে বলে? ওকে, উত্তর লিখো আলম্ব কাকে বলে। লিখতে হবে লিভারের যে বিন্দুটি একদম স্থির থাকে, স্থির থাকে তাকে আলম্ব বলে, আলম্ব বলে। ওকে, এবার লেখা হয়ে গেছে আলম্ব কাকে বলে, লিভার তিনটি গুরুত্বপূর্ণ অংশ আলম্ব কাকে বলে লেখা হয়ে গেছে। এবার চলে আসো নেক্সট প্রশ্নে, লিভার কত প্রকার ও কি কি? উত্তর দেখো, লিভার হচ্ছে, দেখো লিভার তিন প্রকার, তিন প্রকার। আমরা তিন প্রকারটা রেডি করি। প্রথমে লিখি মাঝখানে লিভার লিখি, লিভার তিন ভাগে ভাগ করছি। এটা হচ্ছে এক নম্বর ভাগ হচ্ছে প্রথম শ্রেণীর লিভার, প্রথম শ্রেণী লিভার। দু নম্বর হচ্ছে কি দ্বিতীয় শ্রেণী লিভার, দ্বিতীয় শ্রেণী লিভার। আর এটা হচ্ছে কি তৃতীয় শ্রেণী লিভার, তৃতীয় শ্রেণী লিভার। তা লিভার কত প্রকার? লিভার হচ্ছে তিন প্রকার। কি কি লিভার তিন প্রকার? তিন প্রকার লিভার হচ্ছে, একটা হচ্ছে প্রথম শ্রেণী লিভার, দেখো প্রথম শ্রেণী লিভার, দ্বিতীয় শ্রেণী লিভার আর তৃতীয় শ্রেণী লিভার। ওকে, এরপরের প্রশ্ন হচ্ছে 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন হচ্ছে, 5 নম্বর প্রশ্ন লেখো, প্রথম শ্রেণী লিভার কাকে বলে উদাহরণ দাও। প্রথম শ্রেণী লিভার কাকে বলে উদাহরণ দাও, একটা প্রশ্ন। ওকে, এরপরে দ্বিতীয় প্রশ্ন কি থাকবে? 6 নম্বর প্রশ্ন কি থাকবে? দ্বিতীয় শ্রেণী লিভার কাকে বলে উদাহরণ দাও। দ্বিতীয় শ্রেণী লিভার কাকে বলে আর উদাহরণ দাও, উদাহরণ দাও। আর 7 নম্বর প্রশ্ন থাকবে তৃতীয় শ্রেণী লিভার কাকে বলে, শ্রেণী লিভার কাকে বলে উদাহরণ দাও। এগুলো নিজেরা করবে, না পারলে আমি আছি লিখিয়ে দেবো। ওকে, তাহলে লিভার থেকে এই প্রশ্ন গেল। এবার চলে আসি আমরা সরাসরি হোমওয়ার্কে। হোমওয়ার্কে আমরা কিছু প্রশ্ন দিব। হোমওয়ার্কে কিছু প্রশ্ন দিয়ে আমরা নোট করে নাও। প্রথম প্রশ্ন দেবো আমরা, খাতা লিখে নাও, যন্ত্র কাকে বলে? যন্ত্র কাকে বলে? 2 নম্বর প্রশ্ন হচ্ছে জটিলতর যন্ত্রের উদাহরণ দাও। জটিলতর যন্ত্রের উদাহরণ দাও। 3 নম্বর প্রশ্ন হচ্ছে কি, লিভার কাকে বলে? লিভার কাকে বলে? 4 নম্বর প্রশ্ন হচ্ছে কি, একটি লিভারের চিত্র এঁকে বাধা বল আলম্ব দেখাও। আর 5 নম্বর প্রশ্ন হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার কাকে বলে উদাহরণ দাও। তৃতীয় শ্রেণীর লিভার কাকে বলে উদাহরণ দাও। এই গেল মোট হোমওয়ার্কের প্রশ্ন। এগুলো কিন্তু খাতায় সঙ্গে সঙ্গে লিখে উত্তর করে আমাকে পাঠিয়ে দেবে। ওকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি আমি আবার, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে 90 93 15 34 24। ওকে, চ্যানেলে কিন্তু এরকম পরপর পরপর ক্লাস করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।